এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমার মায়েরা বোনেরা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা পাওয়া যায়। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ মসজিদে নববীর মধ্যে বসে বসে আরাম ফরমাচ্ছে। এমন সময় আব্দুল্লাহ বিন উবাই আর অন্যান্য মানুষেরা, ইহুদি দলেরা আমার নবীর কাছে আগে আগে আসলেন। আমার নবীর কাছে এসে বলতে লাগলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো চাঁদকে দুখণ্ড করে দিয়েছিলেন, আপনি তো এমন অনেক অলৌকিক ক্ষমতা দেখিয়ে থাকে, আপনি তো অনেক পশুর চিকিৎসা করে থাকে। এ মুহাম্মদ, আমাদের একটা পাগল উট আছে, সে মানুষকে এমন করে চোখ করে দিচ্ছে, সে মানুষকে এমন করে অত্যাচার করছে, মানুষের বোঝা বহন করিছে না, মানুষকে এমন করে পরেশান করে দিচ্ছে। এ মুহাম্মদ, যদি তুমি সত্য নবী হয়ে থাকো তাহলে আমাদের উটকে একটু দেখে নাও।
দেখো মুহাম্মদ, তোমাকে তো নবী বলে মেনে নিচ্ছি, তুমি অনেক সেবা শুশ্রূষা অনেক চিকিৎসা করো, একটু উটটাকে দেখো। দয়ারা নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে উঠলেন।
এ যুবকেরা, ছেলেরা, কোন নবীর মুহাব্বতে আয়োজন করেছেন বিশ্ব নবী দিবস? সেই নবীর নামটা শুনেছি গো, নবীর কথাটা জেনেছি গো, কিন্তু নবীর মর্যাদাটা আমরা বুঝতে পারলাম না। বিশ্ব নবী আগিয়ে চললেন, দিন দুনিয়ার বাদশা আগিয়ে আগিয়ে চলতে লাগলেন। আগিয়ে যেতে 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 যখনই ওই উটের কাছে গিয়ে পৌঁছে গিয়েছে, ওই মরুভূমির জাহাজ, ওই লম্বা খ্যাপা পাগল উটটা আমার নবীর পায়ের কাছে মাথাটা দিয়ে সিজদা করে দিয়ে দিয়েছে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলে কি আপনি সিজদা করবেন নাকি নবীকে? যে পীরকে সিজদা করবো নাকি আমি? চলছে তো সিজদা করা, সিজদার অভাব নেই আমাদের হাওড়া জেলা। সামান্য ঘুটিয়ারি চলে যান, ঘুটিয়ারি যেতে হবে কেন? এ আমাদের সাকরাইল পীরতলা কত কি মাজার, হাওড়া জেলায় মাজারের অভাব নেই মাসাল্লাহ। কি চলছে এগুলো? এসব কথা বললে তো আমার হাওড়া জেলায় দাওয়াত কমে যাচ্ছে। আবার জেলার ছেলে, জেলার মানুষ তো বলতেই হবে আমাকে, আল্লাহর কোরআন তো আমাকে মানতে হবে। আনফুসাকুম ওয়া আহলিকুম নার, পরিবার আপনারা আমার, আপনারা আমার পরিবার, আমার জেলার ছেলে, নাহলে কিয়ামতের দিন আল্লাহ আমাকে বলবে।
আপনার উচিত হবে মাজারে গিয়ে সিজদা করার জন্য নয়, মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে, মাজারওয়ালার ওসিলা করে আল্লাহর কাছে চান যে আল্লাহ সব থেকে বড়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সে আল্লাহর কাছে মাগে, সে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার হাজাত পূরণ করে দেবে। যদি বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনি ওয়াজ শুনছেন, আপনি জলসা শুনছেন, আপনি জলসা দিচ্ছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি হজ করছেন, কিন্তু আপনার বাড়ির ছেলেটা কোন নারীর পাল্লায় পড়ে গিয়ে মহিলাকে মাজারে নিয়ে গিয়ে দেখা করতে যাচ্ছে, সেই মাজারেতে দেখা হচ্ছে, চাদর দেওয়া হচ্ছে, সিজদা দেওয়া হচ্ছে, যত রকমের হাজত মান্নাত চলছে। ঠিক বলছি না ভুল বলছি বাবা? কি চলছে এগুলো? আমার হাওড়া জেলার মানুষেরা, ও আমার বাবাজিরা, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। ইয়া আবাজার লা তুশরিকু বিল্লাহ ওয়া ইন কুতিয়াত ওয়া ইন হুররিকাত। ও হযরত আবু যার, আমার নবী বলিতে লাগলেন, আবু যার, যদি তোমাকে কেটে টুকরো টুকরো পিস পিস করে দেওয়া হয়, তা সত্ত্বেও তুমি আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসাবে না। জি, কিন্তু আমাদের তো পিস পিস করছে না, আগুনেও পোড়াচ্ছে না, আর মানে চপের মতো আমাদের ভাজছেও না, আমরা অটোমেটিক গিয়ে সিজদায় লুটিয়ে যাচ্ছি। মাজারওয়ালার মাজার ধোয়া পানি খেয়ে নিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলমান পরিবর্তন হোক। ওয়াজ দিয়ে আপনি নাজাত পাবেন না, আর আমি মতিউর ওয়াজ করেও নাজাত পাবেন না, পাবো না, যতক্ষণ না নিজেদের চরিত্রের পরিবর্তনটা আমরা করিতে পারি, যতক্ষণ না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারি।